আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা ওপেন করেছেন অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব নাস্তা বা পিঠা বলতে পারেন, চাল দিয়ে আমি তৈরি করে দেখাবো, চালের গুঁড়া দিয়ে। আশা করি আপনাদের খুবই কাজে আসবে, বছর জুড়ে আপনারা খেতে পারবেন। যে কোনো সময় মেহমানদারিতে আপনারা এই পিঠা খাওয়াতে পারবেন এবং নাস্তাও দিতে পারবেন। সঙ্গে থাকুন। আমি অলরেডি মূল পর্বে চলে এসেছি। আমি চালের গুঁড়া অলরেডি লবণ আর পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমরা রুটি যেভাবে বানাই, যেরকম ডোটা রেডি করি, সেমভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছিলাম। পানি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পানি যদি কম বেশি হয়ে যায় কোনো প্রবলেম নেই, পানি পরে হালকা কুসুম গরম পানি মিক্স করে নিতে পারবেন। এই জন্য ভিডিওটা খুব সহজে ছোট করে দেখাবো, এই জন্য আমি টাইম নষ্ট করলাম না। তো সঙ্গেই থাকুন। আমি হচ্ছে ভালো করে ঘষে ঘষে হাত দিয়ে মেজে বল করে নিচ্ছি। তো আমি কিভাবে করছি দেখুন, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই করতে পারবেন। আপনার চাইলে হাত দিয়ে ছোটো ছোটো রুটির মতো বেলেও নিতে পারবেন। তো আমরা যেভাবে রুটি বানাই চালের রুটি, ওভাবে গোল গোল করে আমি মেজে একটা পুতার মতো করে নিয়েছি। এখন আমি সুতা নিয়েছি, সুতার সাহায্যে হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিব। তো আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, যার কারণ হচ্ছে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখুন আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো এভাবে আপনারা এটা হাফ ইঞ্চি পরিমাণ পুরুত্ব থাকবে, একদম পাতলা করা যাবে না, ভেঙে যাবে। তাহলে আমি কিভাবে করছি দেখুন, এভাবে একটা একটা করে কেটে নেবেন। তো আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। স্টেপে স্টেপে ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং উপকারে আসবে। আর এই পিঠাটা আপনি যে কোনো সময় খেতে পারবেন, শিরা করে খেতে পারবেন, এমনিও ডাবল দুইবার ভাজা করে আবার মেহমান আসলে আপনি মেহমানদারিতে অনেক কাজে আসবে, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এটা আসলে খুবই একটা অসংখ্য একটা দারুণ উপকারী একটা পিঠা, যে কোনো সময় আমাদের কাজে লাগে, যার জন্য হচ্ছে বানাই আমরা বছর জুড়ে রেখে খেতে পারি, তাও নষ্ট হবে না। তো আমি এভাবে একটা একটা করে সবগুলো কেটে নিচ্ছি। তো অলরেডি আমার কাটা হয়ে গিয়েছে, তো আমি একে একে সবগুলো কেটে নিচ্ছি। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর ফাঁকে একটা কথা বলে যাই, যারা দেখতে দেখতে আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে কি হয়, আমি কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের খুবই কাজে আসবে, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এটা ছাইড়ে রেখে দেবো, চাইলে ঢেকে রাখতে পারেন। তো আমি কি করছি দেখুন, একটু উপরে পানি ছিটে দিচ্ছি। আর আমার হাতের কাছে ওরকম গ্রামের বাড়ি যে কাঠি অনেক কিছু লাগে, অনেকে অনেক কিছু দেখায় বা এত কিছু প্রয়োজন নাই। আমি হচ্ছে ওষুধ যে আমরা খাই বাসাতে, ওষুধের যে নরম প্যাকেটগুলো একটা ভাঁজ করে নিয়েছি, একটা শলা নিয়েছি আর একটা নিয়েছি আপনার বোতলের মুখ। তো আমি কিভাবে ডিজাইন করেছি যে আপনার স্প্রাইটের মুখগুলো নিয়েছি, তো গোল করে একটা দাগ কেটে নিলাম। তো এখন আমি ডিজাইন করে নিচ্ছি শলা দিয়ে কিভাবে। দেখুন, আপনার চাইলে হচ্ছে যে কোনো কাঠি দিয়ে ওটা ডিজাইনটা করতে পারবেন, যে কেউ করতে পারবে। আমি এতটাই সহজ করে দেখাচ্ছি, এতটা সহজে মনে হয় আর কেউ কখনোই দেখায় নাই, বাচ্চারাও করতে পারবে। তো আশা করি আপনাদের খুবই কাজে আসবে। এভাবে ডিজাইন করতে পারেন বা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারবেন। আশা করি এই পিঠাটা একবার বানালে পুরো মাস, 1-2 মাস 3 মাস চলে যায়। এটা অনেক কাজে আসে আমার, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আমার ডিজাইন করা হয়ে গেছে। তো দেখুন, আমি ওষুধের যে খোসাটা থাকে এটা দিয়ে আমি কেটে কেটে ডিজাইন করে নিচ্ছি। আর না কাটলেও সমস্যা নাই, শুধু গোল গোল করে ওপর ডিজাইন দেওয়া যেতে পারে। তো আমি আমার মতো করে নিচ্ছি, আপনাদের যেভাবে ইচ্ছা এভাবে করতে পারবেন। তো আমি এভাবে পিঠেগুলো সবগুলো একে একে কেটে নিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। চুলাটা হচ্ছে মিডিয়াম টু আছে দিয়ে দিচ্ছি, মিডিয়াম টু লো হিটে। চুলা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। তো তেলটা এখন ফুটে উঠেছে, আমি একটা একটা করে সবগুলো ভেজে নিয়েছি। তো এটা দুবারে ভাজতে হবে, আপনারা একবার চাইলে একবার ভাজার পরে একটু রোদে শুকিয়ে নিতে পারেন, আর না হলে দুইবার ঠান্ডা করে আবার দুইবার ভেজে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আমি হচ্ছে খুব সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো এভাবে আমি একটা রোদে দিয়ে আসবো, আরও কতগুলো ভাজার বাকি আছে, আমি এক একে সবগুলো ভেজে নিব। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। তো যদি এতটুকু ভালো লেগে যায় লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি ভালো শেয়ার করে নেবেন। তো একে একে সবগুলো আমি ভেজে নিচ্ছি। এখন চাইলে আপনি গরম শিরা দিয়ে পরিবেশন করতে পারবেন।